তো সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো আমার সঙ্গে হচ্ছে কে এটা, দেখো ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। ঋষি, এর আমি একটা নাম দিয়েছি, সেটা তোমরা ফেসবুকে দেখতে পাবে, মন্দিরা বৈশাখী ব্যানার্জিতে প্রোফাইলে, যে ওর কি নাম দিয়েছে। তো চলো, কালকে অনেক কাজ না করেই ঘুমিয়ে পড়েছিলাম, থালা বাসন না মেজে। তো থালা বাসনগুলো মেজে নিই, তারপর দেখা হচ্ছে।
আজকে যে টাইটেলটা দেখছো যে আজ আমাদের প্রেমের 14 বছর পূরণ হলো, মাঝখানে অনেকগুলো দিনই পেরিয়ে গেছে, হয়তো 14টা বছর একসাথে প্রেম করে উঠতে পারিনি, কিন্তু প্রেম যখন শুরু করেছিলাম সেদিন থেকে ধরলে আজ অবধি 14 বছর পূর্ণ হয়ে গেল।
হ্যাঁ, চোদ্দ।
তা মন্দিরাও সেই বিষয়ে খুব এক্সাইটেড, আজকে ভালো মন্দ রান্না করে খাওয়াচ্ছে বলো।
হ্যাঁ, ভালো মন্দ রান্না করছি, কিন্তু কী রান্না করছি সেটা এখন বলবো না, তার জন্য ব্লগটাকে কন্টিনিউ করতে হবে। তো এটাই বলবো, দিন তো থেমে থাকে না, দিন চলেই যায়। ওই যে আর মাঝের দিনগুলো আলাদা থাকলেও কিন্তু বছরটা তো গুনতে হয়েছে।
আর সব থেকে বড় কথা, এই যুগে দাঁড়িয়ে এত ডিভোর্স, এত কিছু সব কিছু দেখার পরেও আজকে আমাদের 14 বছর যে একসাথে এই প্রেমের ব্যাপারটা হয়ে আজকে কোথাও এক ছাদের তলায় থাকা, এটা আমাদের কাছে বিশাল একটা নস্টালজিয়া।
আর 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 2 বছর ছিল, কিন্তু সেই 2 বছর আমাকে পাত্তা দেয়নি, এটাই হচ্ছে ব্যাপার। নাহলে আরও 2 বছর বেড়ে বেড়ে যেত, কারণ তখন ও আমাকে পাত্তাটা দেয়নি, তখন আরও কত শৌখিনই ছিল।
তো যাই হোক, সেই উপলক্ষে মন্দিরা আমাকে দুটো জামা কিনে দিয়েছে।
হ্যাঁ,
তো এই যে চলে গেছিলাম জামার দোকানে, এক হচ্ছে ঢাকেশ্বরী আর যশোরেশ্বরী, দুটো জামা দুটো দোকান থেকে কেনা হয়েছে।
না সেই উপলক্ষে বলতে ওর জামা নেই, মানে জামা আছে, ও তো আমার মতন দিন দিন খুব ছোটোখাটো হচ্ছে, তো সেই জন্য জামাগুলো সব ছোটো ছোটো হয়ে যাচ্ছে। তো ওই জন্য বললাম যে গরম পড়েছে, হাফাতে তাহলে দুটো জামা কিনে আনো। টুকটাক সারপ্রাইজ দিই। দেখো কত ভালো, বউয়ের মানি পার্সে টাকা ঢুকিয়ে রাখে, ভালো কর।
দেখো কি এসছে।
জামাটা খোলো, জামাটা পরো দেখি। এটা অনেকটা ফোনে ডেনিমের মতনই লাগছিল।
দেখি একটু খোলো, পরো।
বিকালে পরবো,
তো বিকালে পরবে, এখন একটা পরো দেখি পরে কেমন লাগছে।
বিকালে পরে বেরোবো।
ও হো বাবা, বুঝতে পেরেছি তোমার বাংলা ভাষাটা। প্যান্টটা আনলে না কিনে?
কেন
ওই যে ওই প্যান্টটা দেখে আসলাম তোমার। জামা দুটো কেমন হয়েছে বলো, আমি পছন্দ করেছি। একটা ঢাকেশ্বরীর, একটা যশোরেশ্বরী। এখন বৈশাখ বেরোচ্ছে, ব্যান্ডেড ছাড়া পরে না।
না গো বন্ধুরা,
তো এত কম দাম জামাটা?
হ্যাঁ এটা নিয়েছে 660 টাকা, আর এটা নিয়েছে 594 টাকা।
মানে জামাগুলোর দাম কম তো, এত বড় দোকানে কম দামে জামা পেলে কোথা থেকে?
তাহলে এইবার তুমি বলো, রাজের 700 800
ঠিক আছে বাদ দাও। না কাপড়টা ভালোই।
বললো তো, বললো পিওর কটন দিদি, গরমে পরে খুব। আর এখন তো আমার সাথে ঢাকেশ্বরীর খুব দহরম মহরম হয়ে গেছে। আমাকে হ্যাঁ মানে ঢাকেশ্বরী থেকে এত কিছু কেনাকাটা হয়, আমাদের দহরম মহরম হয়ে গেছে।
কি দহরম মহরমটা আবার কি? সেটা আবার কি? আর যশোরেশ্বরী থেকে দহরম মহরম হয়নি?
না যশোরেশ্বরীর সাথে আমাদের সম্পর্কটা অতটাও কারণ ঢাকেশ্বরীতেই আমাদের সব পাওয়া যায়।
তবে ঢাকেশ্বরীর মালিক কিন্তু দারুণ।
ঢাকেশ্বরী দাদা বলেছে ঈদটা চলে গেলেই দোকানে চলে আসবা, হাপাতা ডেনিমের শার্ট তোমায় আমি দিয়ে দেবো, কথা দিলাম।
অ্যাকচুয়ালি ঢাকেশ্বরীর যিনি মালিক সত্যিই অমায়িক।
পয়লা বৈশাখের আগে পেয়ে যাবে। অমায়িক মানে অমায়িকই বন্ধুরা, একদমই অমায়িক। তোমরা বলো কোন জামাটা বেশি সুন্দর হয়েছে দেখাও।
বলে আবার কি হবে, দুটোই তো আমার পছন্দ। তবুও তোমরা জানিও, দেখো সবার পছন্দ তো এক হয় না, কাউরির হয়তো এটাও হবে, কাউরির এটাও হবে, মানে দুটোই ভালো লাগছে। তো চলো, এই দেখো খেতে বসেছে। কেমন রান্না হয়েছে?
আজকে তো আমাদের প্রেমের 14 বছর পূরণ হলো।
তারপরে শিউলির স্বাদ।
হ্যাঁ এইসব কি লাগিয়েছে বলো তো বন্ধুরা।
কি লাগিয়েছে?
তো ওই তো ছেড়েছে, প্রেগনেন্ট বলে মাপা ঝাপা করছে সূর্যগ্রহণে।
আরে বাবা, ওইটা তো আমাকে করিয়েছে।
আর এই যে শিউলির পুলা একা একা এখনো ভাত খাইতে পারে না,
হ্যাঁ মুক্তল, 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 এটা
তোল তোল,
কিছুই বলা হয়নি, খেতে বসে পাতের সামনে বসে বসে ফ্যাঁ ফ্যাঁ করে কাঁদছে।
ভিডিও হচ্ছে।
ও তো শিখতে হবে, আর কতদিন বলা ওকে খাই খাইয়ে দিতে হবে।
এই তো 6 বছরে পড়বে।
হ্যাঁ
বড় হয়ে গেল সব।
আমাদের রুদ্র কিন্তু খাওয়াটা খুব আগে শিখেছে একা একা।
রুদ্র ভালো খেতে পারে
দেখো আবার আমার এটা পড়েছে, দেখো।
আবার গালে হাত দিয়ে কাঁদছিল, সেই কান্না দেখলে তোমরা হাসতে।
নে খেয়ে নে।
ঋষি,
ভাই। সত্যি কথা বলতে এরা সব এক একটা পিস জন্ম নিয়েছে, পিস।
যেমনি তুমি এক পিস,
আমরাও আরো অনেক ভালো ছিলাম, কিন্তু এখনকার ছেলেপিলেরা আরো পিস এক একটা। যেমন রুদ্র আছে একটা, তাও রুদ্র সংসারী বন্ধুরা, এটা একদম সত্যি।
তুমি একটা পিস।
আমার মাও বলে যে ওর বউয়ের কোনোদিন অসুবিধা হবে না, ও ভালোই কাজ বাজ করতে।
সবাই তো এক লাইনে হয় না, ও আর এক ধরনের হবে।
এই আবার কোন ধরনের হবে ভগাই জানে আর ওই জানে, যেমন হবে বুঝবে।
দিদা দাদুর আদর খাই তো ওই জন্য, তাই না ঋষি?
দাদুর আদর অত খায় না, দাদু দিয়ে দেয়।
দাদু দিয়ে দেয়, দাদু অন্যরকম।
দাদু দিয়ে দেয়? কি দেয়? সন্দেশ, পাঁপড়, পাটি সাপটা দেয়?
পাটি সাপটা
তাহলে দিদাই তোমার মাথাটা খাচ্ছে।
দাদুর কাছে ভালোবাসার সময় ভালোবাসা,
অবশ্যই এটা
পড়ার সময় এটা তো
হ্যাঁ,
প্রত্যেকের ক্ষেত্রেই।
স্বাভাবিক কথা, এটা প্রত্যেকের ক্ষেত্রেই ভাই, পড়াশোনার সময় পড়াশোনা।
আমি তো যেমনি বলি রুদ্রকে পড়ার সময় যেটুকুনি বলার সেটুকুনি করবি।
উনি বেশি ইয়ার্কি আড্ডাও পছন্দ করে না, ওই গায়ের মধ্যে গিয়ে ঝাপাঝাপি।
না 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 না, সে তো ঠিকই।
হ্যাঁ, তোর বাবাকে দেখে একটু সিরিয়াসলি লাগে, আমার তো ভীষণ ভয় করে।
বাবা
ওই যে আমার বাবা ডাকছে, আমার বাবা এসছে। আজকে আমার শরীরটা হচ্ছে রান্না করতে করতে খুব গলা বুক জ্বলছে, মানে গলার এই নলিটা জ্বলছে,
জানো বন্ধুরা, প্রেমের 14 বছর পূরণ হওয়াতেও আমরা আজকে কোথাও যেতে পারবো না। আজকে মুখরোচক দোকানে যাবো,
মুখর হচ্ছে যখন,
টুকিটাকি খেতে।
সেটা কালকে ভিডিওটা আসবে তখন,
খেয়ে নে নে, আস্তে আস্তে খেয়ে নে।
কালকে ভিডিও আসবে।
শিউলি ভাতের থালা নিয়ে আয়, 5টা বাজে সোনা, দেখতে দেখতে
ভাতের থালা এই
এই
সময় হয়ে যাবে।
তো সব রেডি,
নাও নাও নাও,
তো আমি দুটো ভাত খাবো ওই লেবু দিয়ে, আমার ভাত খেতে ইচ্ছাই করছে না, আমার শরীর ভালো লাগছে না, সারা পিঠ আমার জ্বলে পুড়ে যাচ্ছে, ওই বিজুড়ি বিজুড়ি কি হয়েছে।
তোমার থালায় খাবে বলছে।
তা পাউডার দাও পিঠে, ওই যে ঠান্ডা পাউডারটা।
তারপর ওই যে আগে আগে স্নান করে নিয়েছি, চুল শুকিয়ে গেছে, এবার বারবার স্নান করলে এখানে আমার ব্যথা হয়েছে এখানে।
আর একটুখানি গায়ে হাত পেটে জল ঢেলে দাও, ওই ঠান্ডায়।
ঠান্ডায়।
সকালে একবার করছে, আবার দুপুরে করছে।
কারণ সত্যি কথা বলবো শুনবি, সেই গরমটা এখনো পড়েনি।
না
সেই গরম পড়লে এখানে ব্যথা ব্যথা
তারপর রাতে
না,
কিছুই হবে না।
রাতে হচ্ছে শোয়ার আগে একটু গা হাত পা ধুয়ে নিচ্ছি সাবান মাবান মেখে,
তারপর আবার একটু এসির তলায় কম বেশি থাকছো,
ওই গা ধুয়ে এসিতে গিয়েছি যে,
ওটাই সব থেকে বড় হাওয়া টেনে নিচ্ছে।
ওটাই। হ্যাঁ,
আমি তো ও বলছে বলে তাই এসি চালাচ্ছি, নাহলে এখনো এসি আমি চালানোর
না নাহলে এই পিঠে দেখ না
না না, পিঠে সত্যি করে
দেখেছি আমি।
না।
কি হচ্ছে বলতো, ওই তো একটু চালিয়ে বন্ধ হচ্ছে। এবার সকালের দিকে ওই জানলা দিয়ে রোদের ইয়েটা আসে না, সকাল সকাল গরম হয়ে যায়, দিয়ে হচ্ছে ওটা সেই পুরো তাপটা পড়ে আর আমার পিঠ ঘেমে যায় পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই নেটের কথা বলেছিস ওকে?
না নেট আনবো,
কিরাম নেট চাই তোমার?
মশা না ঢোকানোর
তাহলে ওইটাই আনবো, ওইটাই আনবো।
তাহলে ওইটাই আনতে।
সব সময় খোলা থাকবে জানলাটা, বাবার জানলায় আর আমার জানলায়।
কার জানলায় দেবা? এই জানলায় আর ওই জানলায়। আমি বলছি এই জানলায় দিও না, পাখিগুলো আসবে না।
কিন্তু এই জানলাতে নেট হবে, ওই নেট বলতে সেই নেট না, একটুখানি মানে এইটুকুনি মতন লাগবে, কারণ ওই দিক দিয়ে তো পাখিগুলো খাওয়া দাওয়া করে,
ওই নিচ অব্দি ওই যে কাপড়টা রয়েছে না,
ওইটুকুনি দেবো, কারণ ওই দিকটা দেবো না, ওইদিকে পাখি খায় না।
হ্যাঁ হুম,
আর দরকার পড়লে না দেবো না দেবো, কারণ ওরা যদি ভয়টাই পায় আমার দেওয়ার
আমি একটা কথা বলবো, নেট যদি
তাহলে থাক।
দরকার।
দেয় হনুমান আর বসতে পারবে না।
ও না না, দরকার নেই, দরকার নেই,
হ্যাঁ, এটা একটা সত্যি কথা, ওদের হাত দিয়ে বসে
মোটামুটি 1 ইঞ্চি তো বাইরে বেরোবে।
না না অসুবিধা হবে না, আমার বজরং হনুমান আমার গ্রিলে আসবে, তখন তো ওইদিকে গ্রিল দিয়ে পারবো,
গ্রিল হলেও গ্রিল হয়ে যাবে, বসতে পারবে না।
বসতে পারবে
ও বুঝছেই না ব্যাপারটা।
বুঝতে পারবে না। না
না।
যে সিস্টেমে তুমি গ্রিল করছো কোনোদিন এখানে তাও একটুখানি, হ্যাঁ গ্রিল আর বসতে পারবে না, দাঁড়াতেই পারবে না ওরা ওই গ্রিলে।
এইখানে যাও কুয়াটা, এই যে কুয়াটা একটু ঠেকায়, কুয়াটা ঠেকিয়েও তারপরে এরকম ভাবে বস।
যে গ্রিলে তুমি সিস্টেম করে এসছো, সেই গ্রিলে কোনোদিনই কিছু করতে পারবে না।
চিজ দেবো?
তাহলে এখানে যেমনি বসে তেমনি বসবে বাবা, আমার এই জানলায় কিছু করার দরকার নেই।
আমি তোকে কি বললাম যে এইটা নেট দেওয়ার দরকার নেই।
ওরা আগে আমার
আমার তো মনে হয় শুধু ওর বাবার ঘরের ওইটুকুনি দিলেই হবে।
বাবার ঘরে, তাও আমি বলছি ওই যে ইয়ে, না না হাফ দিলে তো সে বেজি ঢুকে যাবে, এই বেজি বলছি ভাম ঢুকে যাবে, ভাম ঢুকে বাবার ঘর পায়খানা করে দিয়ে গেছিল না।
হাফ হাফ। আমি এবার একটা কথা বলি, এমনি উনি জানলা দরজা খোলে না, ওই নেট মানে।
তো যাই হোক,
আমি কি বলছি যে কালকে 14 বছরের প্রেম দিবস চলে গেল, দুইখানা জামা দিলে আমারে। আমি তো না, আমি ওসব নেবো না।
আবার জামা পছন্দ করছি তবু।
আমার কথা শোনো, খাওয়া দাওয়াটা করালো ভালোই করিয়েছে, খারাপ করায়নি। মাছ খাইছে কালকে, কিছুটা মাংসও খাইছে, সবই খাইছে। কিন্তু আমি আরও অন্যরকম খাওয়া দাওয়া চেয়েছিলাম, ফ্রায়েড রাইস চেয়েছিলাম, চাটনি চেয়েছিলাম, যেখানে দই টই সবই ছিল, মিষ্টি টিষ্টি বন্ধুরা সবই ছিল, কিন্তু তাও চেয়েছিলাম।
এত খাচ্ছে হচ্ছে না, আজকে খাওয়াবো, আরে খাওয়াবো, চলো দেখাবো।
আজকে কি খাবা? ওই দেখো, আজকে তার ও রান্না করে খাবে না, ওই জন্যই।
সে যেই করুক না কেন খাওয়ানো নিয়ে কথা।
না না ভাই, খাওয়ানো নিয়ে কথা না, রান্না তুমি করলে সেটা আলাদা ব্যাপার।
এই এত রান্না করেছি, আজকে রেস্টে আছি, আজকে শরীর ভালো নেই।
ও রেস্টে আছে, এত রান্না করেছে,
তারপর একজনের মাথায় মেরেছে,
ইট দিয়ে মাথায় মেরেছে, দেখি মাথা ফুলে গেছে।
ব্যথা এখানে, ও ব্যথা।
আরে
আর বলো না বন্ধুরা, এই যে এর কথা বলছে, এর কথা কি আর বলবো, এইসব হচ্ছে ব্যাপার। আর বলো বলো বলো
না ও আড্ডা মারছে,
না, এটা হচ্ছে
অ্যাকচুয়ালি ওর দোষ কোনো না, ও হচ্ছে হয়তো হাতে নিয়েছিল।
মানুষ জানতে চাইছে যে আমাদের সাথে যোগাযোগ কি, একজনে কমেন্ট করেছে যে আমাদের সাথে প্রেমের সূত্রটা কি করে। এর আগেও বলেছি, আবারও বলছি, ওর বাবা কাছ থেকে আমার বাবা জমি কিনেছিল, সেই থেকেই ওদের সাথে আমাদের পরিচিতি, শুনতে পেয়েছো? আর সেখান থেকেই ওর সাথে আমার সম্পর্ক।
আর আমাদের পাড়ায় মেয়ে একসঙ্গে 4-5টা মেয়ের সঙ্গে লাইন মারতে যেত, সেখান থেকে দেখেছি এখন।
ওই দেখ,
মা যেটা সত্যি সেটা বলবো না,
ও অত সত্যি কথা কি তোমায় জানতে চেয়েছে?
ও মা তুমি
তোমার আমার সম্পর্ক কি করে হয়েছিল সেটা জানতে চেয়েছে।
এ জানে না ওর সঙ্গে লাইন মারছে, ওই হাতের মেয়েটা জানে না এই হাতের মেয়েটার সঙ্গে লাইন মারছে, কিন্তু আমি সবই জানতাম।
যাই হোক, ইয়ার কি মারছে বন্ধুরা,
আর কি না বন্ধুরা, সিরিয়াসলি বলছি,
ঠিক আছে, বেশ করেছি। আর কিছু অসুবিধা আছে তোমার?
যে এখন তো কেউই ঠিকই না।
ঠিক আছে, যে টেকা সেই টেকে গেছে, শুধু ইয়ে করে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আজকে সারাদিন এইভাবেই কাটলো, আমরা কোথাও যাইনি খেতে টেতে।
আজকে না তোমাদের একদিন বৈশাখীর হাতের একটা রহস্য তোমাদের গল্প করে মানে বলবো। ওর হাতটা আজকে শুধু দেখিয়ে দিচ্ছি, তোমার রহস্য বলবো।
আজকে দেখাতে পারবো না, রহস্য যেদিন বলবো সেদিনই দেখাবো। সরো, খুব ইয়ে করে।
বৈশাখীর একটা রহস্য আছে বিশাল, হাতে আছে আর এখানে আছে, তোমাদের দেখাবো এবং সেই ঘটনাটা বলবো।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সবাইকে বলো বিদায় আজকের মতন। আর আগামী দিন ভিডিও নিয়ে আসছি। সবাই জানতে চাইছে ঘরে মিস্ত্রি লাগিয়েছে, কই কিছুই তো ভিডিও দেখাচ্ছে না।
ঘরে মিস্ত্রি লাগানো হয়েছে বলতে ঠিক হয়েছে। তো এই ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তারপরে আমাদের বান্ধবী এসছে সঞ্চিতা, কালকে ও এসে কিছুটা হেল্প করলো।
সব দেখাবো বন্ধুরা, আজ অব্দি দেখাইনি এরম কোনো কিছু বস্তু আছে, সবই দেখাই কম বেশি।
শিউলি তো আছেই। আর আমি এই একটু কাজ করি, একটু শুই, আমার দ্বারা হবে না, আমার শেষ সব,
ওর সব শেষ, কলকবজা সব শেষ হয়ে গেছে গো।
কিছু করার নেই। যাই হোক, তা মিস্ত্রি লাগলে অবশ্যই তোমাদের দেখাবো।
টুকটাক যে কাজগুলো হচ্ছে সেগুলো অবশ্যই তোমরা দেখতে পাবে।
আজকে তোমরা প্রচুর মানুষ কমেন্ট করতে যে এত কিছু তোমরা করছো, ঘরটাই কেন হাত দিচ্ছ না, ঘরটাই কেন হাত দিচ্ছ না।
একদম একদম একদম
আর এই ঘরটা কিভাবে আমরা করছি, ইচ্ছা আছে মনের মতন করে করার, কিন্তু কিভাবে করছি, কি বৃত্তান্ত, কিভাবে টাকা জমালাম বা কি লোন বা কি বাকিরা যা কিছু, এই বিষয়ে তোমাদের একটা মানে ভিডিও আনবো।
ভিডিও আনবো, অবশ্যই আনবো সবটাই,
কারণ অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে তারপরে এই জায়গাটা, তো অবশ্যই জানাবো, সবটাই তোমাদের জানাবো।
একদম অবশ্যই।
কারণ
দেখো হয়তো সবকিছু হয়তো তোমাদেরকে বলা হয় না, যেমন কাউকে কিছু দেয়া থাওয়ার ব্যাপারটা যদি বলো ওটা একটু অ্যাভয়েডই করে যায়, কিন্তু আমাদের জীবন, আমাদের লাইফস্টাইল, রোজকার রুটিন সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তাই না বলার তো কিছু নেই সেখানে, না দেখানোরও কিছু নেই। তো যেটুকুনি যা হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, আর খুব শিগগিরই সব কিছু হয়ে যাবে।
এই যে আজকে ডাঁটা আলু পোস্ত খাবা তো,
খাবো তো,
খেয়ে আবার খাটের তলায় ঢুকতে হবে, খাটের তলায় জিনিসগুলো তাহলে বস্তায় ভরে ফেলি, তা আর একটা আছে তো সেটাই ভরে ফেলি।
বস্তা তো নিয়েই আসিনি শিউলি। ঠিক আছে চলো আজকের মতন টাটা।
বস্তা আনা যাবে না, বস্তায় ভরে।